ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যা তোমার নয় তা তুমি কাঁদলেও পাবে না। তাই কেঁদে কোনো জিনিস ধরে রাখা যায় না। তুমি ছেড়ে দিয়ে দেখো, যা তোমার তা কখনোই হারাবেন না এবং যা তোমার নয় তা তুমি কেঁদেও পাবে না। এই জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন যে যে কোনো জিনিস ধরে রেখে কোনো কিছুই হয় না। যা তোমার তুমি সেটাই পাবে, যা তোমার নয় সেটি আপনারা কাঁদলেও পাবে না। এই জন্য ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ করুন এবং জীবনে সবসময় শুভময় বা সুখ শান্তিতে বাঁচুন। দেখবেন জীবনে কোনো সমস্যাই থাকবে না। ভগবান শ্রীকৃষ্ণের নাম যারা করেন তাদের জীবনে সবসময় শুভময় হয়েই থাকে জীবন এবং জীবনে সৌভাগ্য আসে। তার কারণ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করা মানে জীবনে সুখ শান্তি সৌভাগ্যে ভরে থাকবে। জীবন মানেই যত ঝামেলা অশান্তি, আবার সুখ ও শান্তি। এই জন্য জীবনে যেমন দুঃখ আছে তেমন সুখও আছে। এই জন্য কোনো কিছুর মূল্যে ভগবান শ্রীকৃষ্ণকে অবহেলা করবেন না। যাই হয়ে যাক, ভগবান শ্রীকৃষ্ণের উপরে অবশ্যই বিশ্বাস রাখবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের উপর বিশ্বাস রেখে তাকে ভালোবেসে অবশ্যই কমেন্টে বলে যাবেন রাধা রাধা।